সর্বপ্রথম আমার মাননীয় বরণীয় পূজনীয় শ্রদ্ধেয় আমার গৌরপদ দাস ভক্তিমতী মায়েরা, আগত অনাগত, আজকে আমার গোপাল দাস বাবাজির তিরোধান দিবস উপলক্ষে যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটা দিয়েছেন কবিগান। সর্বপ্রথম আমার অগ্রজ যেনারা, তেনাদের চরণ প্রান্তে পৌঁছে দিলাম ভক্তিপূর্ণ প্রণাম। আমার মায়েদের চরণে ভক্তিপূর্ণ প্রণাম দিয়ে ছোটদের জন্য প্রেম প্রীতি শুভেচ্ছা জ্ঞাপন করে আপনাদের বাঞ্ছিত কবিগান। এই কবিগান গাইতে গেলে বাবা একটু বন্দনা গান গাইতে হয়, কারণ বন্দনা তার মন্দ না। বিভিন্ন কবিয়াল বিভিন্ন রুচি হিসাবে, তার নিজস্ব রুচি হিসাবে তিনি বন্দনা করে থাকেন। কেউ দেশ বন্দনা, কেউ দশ বন্দনা, কেউ গুরু বন্দনা, কেউ মাতৃবন্দনা, কেউ পিতৃবন্দনা। আমার মনটা যেন ঠিক ওই দিকে। সাধুগুরু বৈষ্ণব, এখানটা বৈষ্ণবের তীর্থস্থান। একজন শিরোমণি বৈষ্ণব গোপাল দাস বাবাজি মহাশয়, তেনার আসলে গান গাইতে এসে প্রথমেই আমার গুরুর দিকে মনটা চলে। আশ্রয় লইয়া ভজে তারে কৃষ্ণ নাহিত যে আর্জুন মরে অকে। এই গুরুচরণ আশ্রয় না করলে সনাতন ধর্মে, আমাদের হিন্দু ধর্ম বা সনাতন ধর্মে, এর নাম হচ্ছে সনাতন ধর্ম। সোনাই সোনা দিয়ে যে ধর্ম রক্ষা হয়। তাহলে কর্ণ সোনাই কৃষ্ণ নাম সোনা ভরে নিতে হবে, তাছাড়া এই ধর্ম রক্ষা হবে না। তাহলে তাকে বলে গুরু মন্ত্র। আমার মন ঠিক ওই দিকেই চলছে। তা না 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 একবারে ভব সদাই সদাই শ্রী গুরু, শ্রী গুরু চরণ।
ওরে একবার ভাব
ঠিক আছে।
সদাই শ্রী গুরুর চরণে ভাব, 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 সদাই শ্রী গুরুর চরণে। ওরে মন আমার।
আসলে প্রথমে উঠেই আপনাদের কাছে আর্জি দিলাম, একবার ভাবো মন সদাই শ্রী গুরুচরণ। আমরা যে কোনো কর্ম করতে যাবার আগে লাভ লোকসানের একটু হিসাব করি। এই কর্ম করলে আমাদের কি লাভ হবে, এই কর্ম করলে আমাদের কি লোকসান হবে। আমরা যদি গুরুচরণ স্মরণ করি, আমাদের লাভটা কি হবে আগে দেখতে হবে। কৃষ্ণ রুষ্ট হলে গুরু রাখিবারে পারে, গুরু রুষ্ট হলে কৃষ্ণ রাখিবারে নারে। ভগবান কৃষ্ণ যদি রুষ্ট হন, গুরুদেব যদি ইচ্ছা করেন, সেটাকে সামাল দিতে পারেন। কিন্তু যদি গুরু রুষ্ট হয়, ভগবান কৃষ্ণ এলেও তার আর সমাধান হবে না। তার জন্য প্রথমেই আর্জি দিলাম, একবার ভাবো মন সদাই শ্রী গুরুচরণ। তাহলে গুরুচরণ আশ্রয় করতে গেলে আগে ভক্তি ভাবটা না এলে তো আর বাবা গুরুচরণ আশ্রয় করা যাবে না।
আমরা গুরু মন্ত্র নিতে হয়, নিলাম। একটা বীজ বপন করার পরে তাকে জল দিতে হয়, তাকে ঠিক সময়ে সার দিতে হয়, ঠিক সময়ে কোঁট দিতে হয়, তাছাড়া আগাছাতে বাবা বীজটাকে নষ্ট করে দেবে। তাহলে আমরা গুরুর বাড়ি গিয়ে কৃষ্ণ নামামৃত বীজ কর্ণজনিতে নিলাম, সেটা হৃদয় ক্ষেত্রে গেল। কখন বাতান দিতে হবে, কখন নিড়ান দিতে হবে, কখন সেচ দিতে হবে, কখন জোড়া দিতে হবে, এগুলো তো মনে রাখতে হবে। আমরা কিন্তু তা করি না। একবার ভাবো ভক্তি ভাবে, একবার ভাবো ভক্তি ভাবে, তোমাদের ভাবের উদয় হবে। বাবা ঘুচে যাবে সেদিন এ মায়ার বন্ধা।
ওরে ঘুচে যাবে সে, ঘুচে যাবে সে এ মায়ার বন্ধনে ভাব, সদাই শ্রী গুরু চরণ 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 ভাব, সদাই শ্রী গুরু চরণ। ওরে আমার।
তিনি বললেন, আপনি আচরি ধর্ম জীবেরও শিখাও, নিজে না আচরিলে জীবকে শিখানো না যায়। বলে নিজের আচরণটাকে ঠিক করো, তারপরে পরকে তুমি শেখাতে যাবে। নারায়ণ এলেন জগতের মাঝখানে, তিনি গুরু করলেন। তেতাই রামচন্দ্র এলেন, তিনিও গুরু করলেন। তারপরে কৃষ্ণ এলেন, তিনিও গুরু করলেন। কলিযুগের মাঝখানে এলেন গৌরাঙ্গ মহাপ্রভু, তিনি একটা নয় দুটো গুরু করে বসে আছেন। তাহলে আমাদের যিনি মালিক, তিনি যদি গুরু করতে পারেন, আমাদের করতে বাধাটা কোথায়? বাবা সর্বশাস্ত্রে প্রমাণ ভগবান যিনি জীবিত রাতে ভবে এসেছিলেন তিনি।
ওরে সর্বশাস্ত্রে প্রমাণ ভগবান যিনি জীবিত রাতে ভবে এসেছিলেন তিনি।
শিক্ষা দীক্ষা দিয়ে চেতন করান যিনি,
ওরে শিক্ষা দীক্ষা দিয়ে চেতন করারে যিনি,
শিক্ষা দীক্ষা দিয়ে চেতন করান যিনি, তবে কেন মন আজ আছো অচেতন?
ওরে তবে কেন মন আজ, তবে কেন মন আছো অচেতনে? ভাবো মন সদাই শ্রী গুরু চরণ, ভাবো মন সদাই শ্রী গুরু চরণ, ভাবো মন সদাই শ্রী গুরু চরণ, ভাবো মন সদাই শ্রী গুরু চরণ। ওরে মন আমার।
একটা বৃক্ষ কিনে এনে তাতে যদি গোড়াতে জল দেওয়া হয়, তার একদিন না একদিন ফল ধরবে। কিন্তু বৃক্ষ এনে গোড়া দিকটা উপর দিকে ঠাড়ো করে দিয়ে ডগা দিকটা যদি মাটিতে গুঁজে দিয়ে জল দেওয়া হয়, তার কোনোদিনই ফল ধরবে না। আমার অবস্থাটা ঠিক সেই রকম। আমার যখন সময় ছিল তখন একবার ওই দিকে গেলাম না। খুব চিন্তা ভাবনা করে দেখতে হবে, তাছাড়া হবে না। যদি মূলে দেওয়া যায়, জল দেওয়া হয়, তাহলে দেখবেন শাখায় ফুল ফল ধরে। আমি তো তা করিনি, ডগাটা গুঁজে দিয়েছি, গোড়াটা উপর দিকে ঠাড়া করে ডগায় জল ঢেলে বসে আছি। মরতে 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 মরা শেষের দিকে তখন এসে বলছে, গুরু আমাকে বাঁচাও, আমি আর বাঁচবো না। তো বলছে, আর বাঁচাবো কি রে, তুই তো মরিয়ে শেষ হয়ে গেছিস। একটা মানুষ মরার আগে যদি গুরুর চরণ ধরে তবে তো সে বাঁচবে, কিন্তু তা তো আমি করিনি, আমি মরা শেষ করে ফেলেছি। তারপরে মানুষ মরে, প্রথম মরে ঘুমে, তারপরে তাকে মারে কামে, আর শেষকালে মারে যমে। প্রথম মানুষের মৃত্যু হয় ঘুমে। ঘুমিয়ে গেল মানুষ, সকালবেলায় যদি উঠতে পারে তাহলে সকাল, আর যদি উঠতে না পারে তাহলে পরকাল। এই এক মরণ। দ্বিতীয় মরণ ব্রহ্ম ধারণ জীবন, ব্রহ্মপাতেন মরণ। ব্রহ্ম ধারণ করলে জীব বেঁচে থাকবে, আর ব্রহ্মপাত করলে জীবের মরণ ঘটে। তাহলে এটা হচ্ছে কামে মরা। আর শেষ বেলায় বলো হরি হরি বল হরি নিয়ে চলে যাবে। তাহলে আমরা আমার জায়গাটা ভুল, আমার কর্মটা ভুল। বাবা মূলে দিলে জলে তার শাখায় ধরে ফল, মূলি ছাড়ি যদি তার আগায় ঢালি জল।
ওরে মূলে দিলে জল তার শাখায় ধরে ফল, মূল ছাড়ি যদি আগায় ঢালি জল।
বলে দেখি রে মন, ফলে কিসে ফল?
বল দেখি ফলে কিসে
বলে দেখি রে মন, ফলে কিসে ফল, বৃথায়ে জনমার বৃথায়ে যৌবন।
বাইরে বৃথায় জনমার, বৃথায় জনমার, বৃথায় যৌবন। ভজমন সদাই শ্রী গুরু চরণ ভজমন, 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 সদাই শ্রী গুরু চরণ। ওরে মন আমার।
আমরা গুরু প্রণাম করতে গিয়ে কখনো বলছি গুরু ব্রহ্মা, গুরু বিষ্ণু, গুরু দেব মহেশ্বর। গুরুটাকে গুরু ব্রহ্মা না গুরু বিষ্ণু না গুরুদেব মহেশ্বর, কোনটাকে? সব বাবা খিচুড়ি করে ফেলেছি, সব মালপত্র এক জায়গায় দিয়ে ঘেটে দিলি তাই বলে খিচুড়ি। আমরাও তাই করে বসে আছি। ধান হলাম না আগড়া হলাম, কুলোর ডগায় নিচে মলাম। কোন জায়গা একটা সঠিক নির্বাচিত করতে পারে না। আমার গুরু ব্রহ্মা বিষ্ণু গুরু মহেশ্বর গুরু পরম ব্রহ্ম মনে ভাবিতে পারো।
আমারে গুরু ব্রহ্মা বিষ্ণু গুরু মহেশ্বর, গুরু পরম ব্রহ্ম মনে ভাবিতে পারো।
সদে গুরুর চরণ আগে চেপে ধরো,
তুমি সদ্গুরুর চরণ আগে চেপে ধরো।
তুমি সদে গুরুর চরণ আগে চেপে ধরো, পেলেও পেতে পারো শ্রীরাধারমণ।
তুমি পেলেও পেতে পারো, পেলেও পেতে পারো শ্রী রাধা রমণ ভজমন, সদাই শ্রী গুরু চরণ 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 ভজমন, সদাই শ্রী গুরু চরণ। ওরে মন আমার।
এই গুরু করলে ভগবানের শ্রীচরণ লাভ করা যায়, প্রমাণ আছে। কান্দির লালাবাবু যখন গিয়েছিলেন শ্রীধাম বৃন্দাবনে, বৃন্দাবনটা তিনি ক্রয় করেছিলেন। শেষকালে গিয়েছিলেন কৃষ্ণদাসের আশ্রমে, সেখানে গিয়ে মন্ত্র নেওয়ার জন্য ব্যস্ত হলেন, বলে মাধব গোটা দেশ ভিক্ষা করে শেষকালে জগৎ শেঠের বাড়িতে ভিক্ষা করতে গেলেন। নিয়ে এসে গুরুর চরণে দিলেন, গুরু মন্ত্র নিলেন। বসে বসে জপতে জপতে একদিন ভগবান কৃষ্ণ কৃপা করে তাকে দর্শন দিলেন। কিন্তু আমরাও গুরু করেছি, গুরু করি না তা নয়। কিন্তু বাবা বড় মজার বিষয়, গুরু করলেই তো আর হবে না। লোভী গুরু কামুক চেলা, হাসতে হাসতে নরকে গেলা। গুরু যদি লোভী হয় আর চেলা শিষ্য যদি কামুক হয়, ওদের দুজনকেই নরকে যেতে হবে। বলে আগে গুরুটা চিনতে হবে। বলে গুরু করবি জেনে আর প্রসাদ পাবি টেনে। যাকে তাকে গুরু করে দিলে হবে না, লালার মতো গুরু করতে হবে। যদি কোনোদিন করতে পারি, কিন্তু আমি তা পারিনি। একবার দেখা দাও, দেখা দাও,
বলি হাই হাই মরি মরি, দেখা দাও দেখা দাও দেখা দাও।
আমার অজ্ঞানতা তম নাশি, প্রভু আসি দেখা দাও।
আমারই অজ্ঞানতা তমনাসি প্রভু আসি দেখা দাও।
আরে ঘুমায়ে তুমি থেকো না প্রভু,
একবার গুরু আসি দেখা দাও,
তুমি ঘুমালে দেখো জগতে ঘুমাবে,
একবার প্রভু আসি দেখা দাও,
তুমি ঘুমালে তোমার সন্তান ঘুমাবে।
একবার প্রভু আসি দেখা দাও,
দিও দাসে যুগল চরণে রেণু,
একবার প্রভু আসি দেখা দাও,
রাগের আগে যেন বসে গয়নু,
একবার প্রভু আসি দেখা দাও,
কর্ণে শুনবো সেদিন মোহনে বেনু,
একবার প্রভু আসি দেখা দাও,
হিরে গো সেদিন আমার প্রাণের কানু।
একবার প্রভু আসি দেখা দাও,
আর তো কিছুই আমি চাই না প্রভু,
একবার প্রভু আসি দেখা দাও,
একবার প্রেমানন্দে বলবো হরি।
একবার প্রভু আসি দেখা দাও, আমি প্রেমানন্দে বলবো হরি।
রাধে।
তবে আশ্রয় করিয়া বন্ধ,
ওরে মা।
আশ্রয় করিয়া বন্ধ শ্রী গুরু চরণ, যাহা হইতে বিঘ্ননাশ অভীষ্ট পূরণ। যদ্যপি গুরু আমার শরীর বাড়ি যায়, তথাপি ওই আমার কাছে নিত্যানন্দ রায়। ওই গুরুকে মনুষ্য জ্ঞান না করো কখন, গুরু হলেন স্বয়ং ব্রহ্ম সেই জনার্দন। গুরু কৃষ্ণ অভেদাত্মা এক করে মানো, শ্রী গুরুর কৃপা হলে পাইবে সন্ধান। সেই গুরুর চরণ এখন করি গই আশ্রয়, আমি গুরু চরণে স্মরণ করে কবি গানে লইয়ে গুরু তব নাম আসর মাঝে দাঁড়াইলাম।
ওরে লয়ে গুরু তব নাম আসর মাঝে দাঁড়াইলাম।
লইয়ে গুরু তব নাম আমি আসরে মাঝে দাঁড়াইলাম।
ভাই রে লয়ে গুরু তব নাম আসর মাঝে দাঁড়াইলাম।
পারে হতে হবে সিন্ধু পারে,
আমায় পার হতে হবে সিন্ধু পারি, পার হতে হবে সিন্ধু পারি।
আমার দেখো যেন গুরু ডোবে না তরি,
তুমি দেখো যেন গুরু ডোবে না তরি,
আমার দেখো যেন গুরু ডোবে না তরি।
তুমি দেখো যেন গুরু ডোবে না তরি, তুমি দেখো যেন গুরু ডোবে না তরি, তোমার নামে ভাষায় কাব্য করি, দেখো যেন গুরু ডোবে না তরি।
আমি তোমার নামে ভাষায় কাব্য
এখন বন্দনা গানে দিলাম ছেড়ে,
ও গো তীরে না, তীরে না, না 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 না,
আমার বন্দনা গান দিলাম ছেড়ে,
ও গো তীরে না, তীরে না, না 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 না,
আমার পিতা মাতার চরণে সরি।
ও গো তীরে না, তীরে তীরে না, তীরে না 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 না,
আমি যাদের কৃপায় দেশে বিদেশে
ও গো তীরে না না, তীরে না না, তীরে না, তীরে না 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 না,
করেছি কবির পেশাদারি,
ও গো দিরে না দিরে দিরে না দিরে না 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 না।
আমার শিক্ষা গুরু দীক্ষা গুরু,
ও গো দিরে না দিরে না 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 না।
এখন লইলাম আশ্রয়।
ও গো দিরে না দিরে দিরে না দিরে না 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 না।
যারা অজ্ঞান আধার ঘুচাইয়ে
ও গো দিরে না না দিরে না না দিরে না দিরে না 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 না।
জ্ঞানের কাজল পড়া,
ও গো দিরে না দিরে দিরে না দিরে না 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 না।
আমার কৃষ্ণ ভক্ত কৃষ্ণ ভক্ত
ও গো দিরে না দিরে না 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 না।
প্রণামে যত নারী নর,
ও গো দিরে না দিরে দিরে না দিরে না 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 না।
আমি শত কোটি প্রণামে জানাই
ও গো দিরে না না দিরে না না দিরে না দিরে না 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 না।
আমার শ্রোতার চরণে পড়ে।
ও গো দিরে না দিরে দিরে না দিরে না না না।
এবার বাঞ্ছিত কবি গান,
ও গো বাঞ্ছিত কবি গান,
এই লাঞ্ছিত জনের মুখে বাঞ্ছিত কবি গান,
এই লাঞ্ছিত জনের মুখে বাঞ্ছিত কবি গান।
এই যে মধ্যে কবি গান আপনারা জানেন যত সুমহান, কবি গানে এক দলে হয় না, যার জন্য দুটি দলকে করে থাকে বাইনা। পশ্চিমবাংলায় যত যত গানে আছে ভাই, আমার সব গানে এক দলে চলে মহাশয়। যেমন কীর্তন গান বাউল গানে এক দলে চলে, কবি গানে এক দলে হয় না বাবার কালে। কারণ গানে আছে দলাদলি, গানে আছে বলা বলি, গানে আছে ঠেলা ঠেলি ভাই, এই গানে আছে গালা গালি জানেন মহাশয়। অন্যান্য গান দেখুন, কীর্তন গান, বাউল গান, যত গান দেখবেন পশ্চিমবাংলায় সব এক দলে চলবে, কিন্তু কবি গান হবে না। কেন হবে না? এ গানে দলাদলি আছে, আর যেখানে দলাদলি সেখানে বলা বলি, বলা বলি হলি ঠেলা ঠেলি, ঠেলা ঠেলি হলি ফেলাফেলি। এটা নিয়ম। দুটি রাজনৈতিক দল দুই দিক থেকে আসছে, মাঝখানে আমার তার মোড়ে দেখা, এরা বলছে রাস্তা ছাড়বো না, ওরা বলছে রাস্তা ছাড়বো। তাহলে প্রথম দলাদলি, তারপরে দেখবেন বলা বলি, ওরা বলছে ছাড়, ওরা বলছে ছাড়, ছাড়বো না। এবার দেখবেন ঠেলা ঠেলি আরম্ভ হয়ে।
ঠেলে সরাবে, রাস্তা করবে। ঠেলাঠেলি করতে করতে ঠেলাঠেলি তো হলো না, তখন কি করলো বলুন? গালাগালি আরম্ভ করলো। গালাগালিতেও যখন হলো না, তখন দেখবেন ঠেলাঠেলি আরম্ভ হয়েছে, কেউ বোম ফেলে দিয়েছে, কেউ লাঠি চালিয়ে দিয়েছে। আমাদের কবি গানের ধারাবাহিকতাটা ঠিক। আমার দল যেদিকে বসছে, ওর দল যখন আসবে, বাবা এদিকেই আর বসবে না।
এদিকে আর বসবে না।